একটা সময় মাদকের স্বর্গরাজ্য হয়ে উঠেছিল আমডাঙ্গা। আর আমডাঙ্গায় মাদক সাম্রাজ্যের প্রধান এলাকা ছিল দারিয়াপুর। স্থানীয় কিছু ক্লাব সংগঠন প্রতিবাদ জানিয়েছিল এই মাদকের। এবারে সেই দারিয়াপুরে নতুন একটি পুলিশ KIOSK আজ উদ্বোধন করলেন বারাসাত জেলার পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া। উপস্থিত ছিলেন আমডাঙ্গার আইসি রাজকুমার সরকার, বারাসাত জেলার অন্যান্য পুলিশ আধিকারিকেরা। পুলিশের ভূমিকায় খুশি স্থানীয় বাসিন্দারা। পুলিশ জনতা সুসম্পর্ক রক্ষার তাগিদেই তৈরি করা হলো এই KIOSK. সব রকম প্রাথমিক অভিযোগ এখানে জানানো যাবে। পরবর্তীতে অভিযোগের গুরুত্ব বুঝে নিয়ে আধাটা ফাঁড়ি এবং আমডাঙ্গা থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করবে। আপাতত 7 জন পুলিশ আধিকারিক নিয়েই চলবে এই KIOSK. তবে এই পুলিশ KIOSK চলবে আমডাঙ্গা থানার পরিচালনায় ও আধাটা পুলিশ ক্যাম্পের পরিচালনায় বলে জানা গেছে। আধাটা পুলিশ ক্যাম্পের এলাকায় 3টি পঞ্চায়েত, যার মধ্যে পড়ে চণ্ডীগড় পঞ্চায়েত। এই চণ্ডীগড় পঞ্চায়েতের দারিয়াপুরে এই পুলিশ KIOSK করা হলো। এখান থেকে নজরদারি রাখা হবে চণ্ডীগড় পঞ্চায়েতের সমস্ত গ্রামগুলো।
মূল ভাবনা আমাদের হচ্ছে মানুষের আরও কাছে পৌঁছানো, সর্বত্র মানুষের কাছে পৌঁছানো, মানুষের পাশে থাকা এবং এই অঞ্চলে মানুষ যাতে এই পুলিশ ক্যাম্প থেকে বেসিক যে পুলিশ ফেসিলিটি যেটা পাওয়ার সেটা পায়। কেননা জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা, সামান্য দূরেই ন্যাশনাল হাইওয়ে রয়েছে। তো আমরা চাইছি যে যতটা পারা যায় মানুষের কাছে পৌঁছানো এবং তাদেরকে সহায়তা প্রদান করা।
মূলত কোন কোন অভিযোগগুলো এখানে নেওয়া হবে বা পরিষেবাগুলো পাওয়া যাবে?
অভিযোগ, যে কোনো অভিযোগই এখানে মানুষ আসতে পারেন, তার গুরুত্ব অনুযায়ী কোনটার কি গুরুত্ব আছে সেই অনুযায়ী আমরা সেগুলোকে রেফার করব। সমস্ত ধরনের অভিযোগ নিয়ে মানুষ আসতে পারে। তারপর সেই কোনটা কেস হবে, কোনটা শুধু জেডি এন্ট্রি হবে, সেগুলো সেটার গুরুত্ব অনুযায়ী কনসার্ন আইসি সেটার উপর ব্যবস্থা নেবে।
মানে জনসংযোগ আরও বাড়ানোর উদ্যোগ নেওয়া হলো আপনার।
অবশ্যই অবশ্যই জনসংযোগ বাড়ানো বা আইন শৃঙ্খলা আরও বেটার করবার জন্য এই উদ্যোগ।
এটা আমরা কোনোদিনই ভাবিনি যে আমরা এত বাড়ির কাছে হাতের গোড়ায় পাবো, আমরা গুন্ডা মোস্তানের হাত থেকেও রক্ষা পাবো এবং সামাজিক কাজ খুব বড় হয়েছে আমাদের, চুরি চামারি মানে কিছুই হবে না আর, এইটুকু আশা রাখতে পারি। আমাদের টোটাল রোডের উপরে টোটাল বাজার, রাস্তার উপরে সব গাড়ি পড়ে থাকে, বাইক পড়ে থাকে, এগুলোও সিকিউরিটির মধ্যে থাকবে। পাশে একটা স্কুল আছে, স্কুলে বাচ্চারা স্কুলে আসে, সেদিকটাও লক্ষ্য করে মানে কথা সিকিউরিটিটা আমরা পাবো, এটা আমাদের খুব উপকার হয়েছে।
বর্তমানে আমডাঙ্গা থানা এবং আদাটা পুলিশ ফাঁড়ির অফিসার, সমস্ত অফিসারদের সহযোগিতা নিয়ে দারিয়াপুর বাজার এবং পার্শ্ববর্তী যেসব এলাকাগুলো আছে, আমরা একটা সময় যেভাবে বাস করে এসছি এখানে, মানে আমাদের প্রতি বাড়িতে মদক আসক্ত সমস্ত মানুষ রুজি রোজগার করতে পারতো না, চুরি চামারি থেকে, বোমাবাজি থেকে, গেঁজা হিরোইন থেকে প্রতি বাড়িতে ভরে যেত। সেখানে আজকে যে একটা আমডাঙ্গা থানার উদ্যোগে যে একটা ক্যাম্প এখানে হলো, এর থেকে আমরা সমস্ত এলাকাবাসী সবাই সুবিধা পাবো, একটা সিকিউরিটি থাকবে, আমরা নিজেদের রুজি রোজগার করে নিজের মতো করে আমরা চলতে পারবো। কোনো মানুষের কুখ্যাত কোনো ক্রিমিনাল হোক, কোনো নেশাখোর হোক, এবং এখানে হিরোইন থেকে গেঁজা থেকে প্রচুর পরিমাণে ব্যবসাদার আছে, ব্যবসা চলে।
সূচনা হয়ে গেল দারিয়াপুর পুলিশ কিয়স্কের। আজ হতেই আপনাদেরকে আরো ভালো পরিষেবা দেওয়ার লক্ষ্যে এই দারিয়াপুর পুলিশ কিয়স্কের শুভ সূচনা হলো।
সেক্ষেত্রে আমরা অনেক রিলিফ পাবো এবং আমডাঙ্গা থানার প্রতি আমাদের ভরসা আছে, আমাদের সুস্থ সমাজের মধ্যে আমরা ফিরে পাবো।
সঙ্গে থাকবেন আপনারা সকলেই, এলাকার সকল মানুষজন।